ক্যান্সারের জান যখন শুরু হয় তখন রুগীর কিছুই হয় না, কিছু বুঝে না, কিন্তু যখন ফাইনালে চলে যায় তখন বুঝবা অবস্থাটা কি, আর ফেরার যায় না। তুমি যে ক্যান্সারের জার্ম কলমের মধ্যে ঢুকাইতেছো, সময় আসুক তখন বুঝবা অবস্থাটা কি হয়। তা সময়ের গুরুত্ব না দিলে খসরাত দুনিয়া ওয়াল আখেরাত, দুনিয়াও বরবাদ আখের। এই যুবকরা শোনো, সময় চলিয়া যাইতেছে। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি সময়কে, প্রত্যেকটা সেকেন্ডকে একটা মানিক তুল্য মনে করতেন, মানিক, ডায়মন্ড, সবুজ ইয়াকুত পাথর। উনি উদাহরণ দিচ্ছেন এইভাবে, এক কৃষক হাল চাষ করার জন্য জমিনের মধ্যে গেছে, হঠাৎ নাঙ্গলের ফালের মধ্যে টক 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 আওয়াজ। কিসের আওয়াজ? কৃষক খুঁজছে, খুঁজতে দেখে একটা কলস, ঢাকনা দেয়া, আটকানো। কৃষক মনে হচ্ছে পরমাত্মা পাইছে, আর জীবনে কোনো টেনশন নেই, সব কিছু পেয়ে গেছে। কৃষক কলসের মুখ খুলছে, খুইলে দেখে সাদা সাদা মার্বেল। কৃষক আফসোস করছে, আহা, মানুষ পায় স্বর্ণ টাকা, আর আমি পাইছি কত মার্বেল। যাক, গুল্লি বাঁশ মারার অভ্যাস ছিল, গুল্লি বাঁশ বাজার কাজে গুল্লি বাঁশ মারার কাজে লাগবে। তাই কৃষক কলসির থেকে মার্বেল নেয়, মারে, গুল্লি বাঁশ মারে, মারতে মারতে মার্বেল প্রায় শেষ। হঠাৎ বন্ধুকে বলতেছে, বন্ধু চল না, জীবনে শহরে যাই না, শহরে যাই চল। চল যাই, জীবনে শহরে যায় নাই। শহর ঘুরতেছে, সুন্দর সুন্দর দোকান, মার্কেট, সব কিছু ঘুরতে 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 এক দোকানের কাছে গিয়ে দেখে সবচেয়ে আকর্ষণীয় এক দোকান, স্বর্ণের সুকেস, সবচেয়ে দামি। সেই স্বর্ণের সুকেসের মধ্যে একটা স্বর্ণের পেয়ালা, সেই পেয়ালার মধ্যে একটা মার্বেল রাখা, আর কোনো মালও নাই। কৃষক মিসকে হাস দিচ্ছে। দেখেন হাসির মধ্যে ব্যঙ্গ হাসি, রহস্যের হাসি, দুঃখের হাসি, সুখের হাসি আছে কি নাই? যেহেতু ওই ব্যক্তি দোকানদার, অনেক দামি দোকানদার, উনি তো আর হাসির মধ্যে কিন্তু বুঝছে এই হাসি যেমন তেমন হাসি না। এবার দোকানদার ডাকছে, এই যুবক এদিকে আসো। ও ভরকায় গেছে, জীবনে তো শহরে আসে নাই, ফার্স্ট। তুমি হাসতে হাসছো কেন? এমনিতেই। বল না, তোমাকে বলতে হবে, তোমার হাসির মধ্যে কারণ আছে। বল না, এমনিতেই হাসছি, ভয় পেয়ে গেছে। না, তোমাকে বলতে হবে। বল ভয় বলবো না নির্ভয় বলবো? বল নির্ভয় বলবো, সমস্যা কি বলো? বলে দেখেন, আমি জীবনে শহরে আসিনি, প্রথম শহরে আসছি। শহরের মধ্যে আপনার দোকানটা সবচেয়ে ভালো, কোনো মালও নাই, কিন্তু আমি আশ্চর্য হয়েছি, আমি পাগল টাগল নাকি? ওই স্বর্ণের পেয়ালার উপরে মার্বেলটা রাখছেন কেন? বলে বেয়াকুফ, কি বলো না কেন, তুই কি শুনছো সাত রাজার ধন মানিক? তাহলে শুনছি তো। বলে এইটাই তো সেই সাত রাজার ধন মানিক। বলে এইটাই তো সেই সাত রাজার ধন মানিক।
বলে আপনি আমার সাথে ইয়ার্কি ফাইজলামি করা শুরু করছেন নাকি? আমি গ্রাম্য মানুষের জন্য এরকম কত মানিক গুলাল বাস মাইর উড়াইয়া দিছে, মনে হয় দুই একটা আমার পকেটে বাস। ওরকম ফট কইরা সে একটা মার্বেল বের করছে, এর মধ্যে দোকানদার দাঁড়ায় গেছে রিসেপশনের জন্য। তাহলে আমার চেয়ারে বসো, এখানে বসো, সম্মান ইজ্জত দেয়। এখন কৃষক মনে করতেছে না এটা আর্টিফিশিয়াল কিছু না, তো আসলে অরিজিনাল। যখন কৃষক বুঝতে পারছে আমি না চেনার কারণে, না বোঝার কারণে আমি গোটা দুনিয়ার সম্পত্তি হারায় ফেলাইছি, এই কথা বলিয়ে কৃষক আহ এক চিল্লান দিয়ে বেহুশ হয়ে পড়ে গেছে। কিন্তু না, সেই মানিক আর খুঁজে বের করা আর কোনোদিন আসবে না। ইমাম রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন যে মানুষের প্রত্যেকটা সেকেন্ড সময়টা মানিক তুল্য। কি তুল্য বলেন না সবাই সুবহানাল্লাহ। এক হাজার নেকি হয়ে গেছে, কয় সেকেন্ড লাগছে বলেন তো? একটা নেকি কি জিনিস? জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবারা প্রশ্ন করছেন, ইয়া নবী আল্লাহ, একটা নেকির দাম কত? এইমাত্র কত নেকি হয়েছিল না? সাহাবারা প্রশ্ন করছে কয় নেকি? বলে একটা নেকির দাম কত? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন যদি উহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে যায়, উহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে যায়, কত লম্বা, কত চওড়া, কত উঁচা, গোটা পাহাড়টাই পাথরের, কত ওজন, যদি গোটা উহুদ পাহাড়টা স্বর্ণ হয়ে যায় তার যে দাম, তার চেয়ে একটা নেকির দাম অনেক বেশি। এখন বুঝেন তো এই সময়ের মধ্যে কত দামি, কত নেকি কামাতে পারেন। দেখেন এর জন্য মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা قال قال رسول الله صلى الله عليه وسلم লাইসা ইয়াতাহাসসু আহলুল জান্নাহ ইল্লা আলা সাআতিন মাররাত বিহিম লাম ইয়াযকুরুল্লাহ তাআলা ফিহা। তিরমিজির মধ্যে রাওয়ায়াত আছে, জান্নাতীরা জান্নাতের মধ্যে আর কোনো আফসোস করবে না, শুধু ওই সময়টুকুর জন্য আফসোস করবে, ওই সময়টুকুর জন্য যে সময়টুকু দুনিয়ার মধ্যে জিকির ছাড়া কাটায় দিছে। আর একটা বার সুবহানাল্লাহ পড়তাম, আর একটা বার আলহামদুলিল্লাহ পড়তাম, আর একটা ন্যাক যদি করতাম, একটা ন্যাক, তাহলে আমার ন্যাকের পাল্লা ওজন হয়ে যেত, গুনার পাল্লা হালকা হয়ে যেত। উফ ওরে, আর একটা ন্যাক করতে পারলে আমি হাউজে কাউসারে পানি পান করতে পারতাম। উফ রে, আর একটা ন্যাক হইলে আমি পুলসিরাত পাড়ি দিয়ে চলিয়া যেতাম। আর একটা ন্যাক হলে আরো সে নিচে জায়গা পাইয়া যেতাম। আর একটা ন্যাক পাইলে আমার জান্নাত এইটা হইতো না, আমার জান্নাত ওইটা হইয়া যেত। আমার উদ্যান এইটা হইতো না, আমার উদ্যান ওইটা হইয়া যেত। বলেন তো এই ন্যাক কামাই করে কিসের মধ্যে? সময়ের মধ্যে। কিসের মধ্যে? এখন মনে করেন সময় কত দামি।
হাঁটতেছেন, চলতেছেন, ফিরতেছেন, জিকির করেন, সমস্যা কি? রিক্সায় চলতেছেন, সমস্যা কি? আপনার কোনো কাজ আছে রিক্সায়? আপনি রিক্সা চলতেছেন, কোনো কাজ আছে রিক্সায়? জবানটাকে মাওলার কাজে লাগায় দেন না, সমস্যা কি আপনার? আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, পাও দিয়ে হাঁটেন, চক্ষু দিয়ে দেখেন, জবানটার কাজটা কি? ওটা জিকিরে লাগায় না। আপনি নিজে ড্রাইভ করতেছেন, চোখ দিয়ে ড্রাইভ করেন, পাও দিয়ে ব্রেক অ্যাক্সিলেটার চাপেন, হাত দিয়ে স্টিয়ারিং ধরছেন, কিন্তু জবানের কাজটা কি? ওকে জিকিরে লাগায় দেন, জান্নাতে অগ্রসর হতে থাকেন, সমস্যা কি আপনার? দেখেন, খুব ভালো মতো বোঝার চেষ্টা করেন সময়ের কত গুরুত্ব। এক ব্যক্তি জীবনভর বেঈমানি করছে, কিন্তু মৃত্যুর পূর্ব মুহূর্তে এখনো সাকরাতুল মাউত আসে নাই, আখিরাতের মানজার তার চোখের সামনে আসে নাই, এর আগে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে ফেলেছে। এই পড়ছে তো বাস সাকরাতুল মাউত শুরু হয়ে গেছে, আখিরাতের মানজার চলে আসছে। লোকটা মুমিন না বেঈমান? কথা বলেন। লোকটা আর এক ব্যক্তি বাস এই এক সেকেন্ডের পর যখন সাকরাতুল মাউত দেখছে, আখিরাতের মানজার চলছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কাজ হবে? সময় মতো হয়নি, সময় মতো, সময় মতো কলেমা পড়তে যুবকরা সময় চলিয়া যেতেছে। তুমি এই সময়ের মধ্যে জান্নাতের অনেক উঁচায় উঠতে পারো, অনেক উঁচায়। এই শোনো, একই ব্র্যান্ডের দুইটা মোটরসাইকেল, একই ব্র্যান্ডের দুইটা গাড়ি, একই ব্র্যান্ডের বিএমডাব্লিউ, মার্সিডিজ, ল্যামোজিন, একই ব্র্যান্ডের, একই পাওয়ারের। একটা গাড়ি পঞ্চাশ বছর আগে তার গন্তব্য স্থানে রওনা করে, মাইক এরম করে কা?